আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, পুরোপুরি সব ক্লিয়ার করে ফেলাইছি। খাঁচাগুলো একটু দেখাই দিই আমরা, যে সব খাঁচা খালি, সব খাঁচা খালি করে ফেলাইছি। নাই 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 নাই, সব শেষ। সামান্য কয়েক জোড়া কবুতর আছে, অল্প কিছু কবুতর নিয়ে আজকে আপনাদের জন্য একটা বিশেষ ধামাকা, একেবারে ঝাঁকানাকা দিব। যদি কারো ভালো লাগে আজকে কুড়াই নেবেন, ঝড়ে আম পড়ছে কুড়াই নেবেন। যদি ভালো লাগে অবশ্যই আসবেন, দেখবেন। সর্বোপরি কথা, চ্যানেলটা যেভাবে আপনারা সাপোর্ট করছেন নিয়মিত এভাবে সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আমি যেটা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের উপকারের সাথে আমার নিজেরও উপকার হচ্ছে, আমার যে হচ্ছে না তা না, আমার উপকারও হচ্ছে, আপনাদের উপকারও হবে। যাই হোক, আমার ঠিকানা Hasnabad, mobile number 01608115177, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আজকে কবুতরের দাম নিয়ে কোনো কথা হবে না, শুধু দেখাবো। তাহলে চলুন বন্ধুরা কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া সাহারানপুরি কবুতর, একেবারে মানে হাই ফ্লেয়ার জগতের বেস্ট কোয়ালিটির, আর দামটা হবে একদম নর্মাল লোকাল কবুতরের দাম। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আজকে হচ্ছে লোকে মানে উড়া ধুরা একটা বিক্রির অফার, যদি কারো ভালো লাগে অবশ্যই নেবেন। কেনা দামের থেকেও 1000 লেস, যাদের কিনছি তার থেকেও 1000 লেস, একদম 1500 টাকা, ফিক্সড প্রাইস 1500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300, ঢাকার বাইরে 500। ডেলিভারি চার্জ নিয়ে কথা বললে ফোন দিবেন না, যেহেতু মালে আমি এক টাকাও লাভ করবো না, ডেলিভারিতে আপনার পিছনে আমি 50 পয়সাও খরচ দিতে পারবো না। কথা বুঝে আসছে? যদি ভালো লাগে অবশ্যই নেবেন, না লাগলে কিচ্ছু করার নাই। মাত্র 1500 টাকা হলে এই সাহারানপুরিটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। একজোড়া বোল্ডার শোকিং, টপ কোয়ালিটির ভিতরে, টপ গ্রেডের ভিতরে, 100% কোয়ালিটিফুল। কবুতর নিয়ে কোনো কথা বলবো না, শুধু দেখবেন আর কবুতর ক্রয় করবেন। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি, এর ওজন এক একটা 1 থেকে 1.5 কেজি। হ্যাঁ, পোলট্রি মুরগি কেনেন না, আজকে পোলট্রি মুরগি কিনে নিয়ে যাবেন, একেবারে সস্তা মাগনা, কোনো কথা হবে না, একদম এক রেট 2500 টাকা। যদি কোন 25 পয়সা কম হবে না, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 300, আমি একবারে বলে দিচ্ছি, ঢাকার বাইরে 500। ডেলিভারির ব্যাপারে আপনাদের পিছনে 1 টাকা খরচ করবে, দিন 300 200 100 যা যা কইছেন দিছি, আজকে আর হবে না। একদম এক রেট 2500, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 500, ঢাকার ভিতরে 300। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। টপ কোয়ালিটির ভিতরে একটা Danish, sorry pouter, black প্রমিনিয়াম potter. যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম রানিং, ডিম বাচ্চা শতভাগ ওকে, কোনো ধরনের কোনো ক্লেম নাই, 100-এ 100। আজকে একদম ফাটাফাটি যেহেতু দিছি সব জায়গায়, এখানেও ফাটাফাটি পাবেন। মাত্র 1800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সর্বোচ্চ ডিমের টাইম মাত্র 7 দিন, এর ভিতর ডিম না পারলে কবুতর তো ফেরত নিবই, সাথে 18 দুগুণে 3600 টাকা জরিমানা দিব। আর সুস্থ সবল না থাকলে পারা এক জোড়া কবুতরও আর এই শীতে বিক্রি করবো না। আপনাদেরকে 100-এ 100 বলে দিলাম। মাত্র 1800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন শুধু আজকের জন্য, মাত্র 1800 টাকা। দেখেন নটটা কতটা অ্যাক্টিভ, কি করতেছে দেখা যাচ্ছে, মাত্র 1800। আরও এক জোড়া সোনার বাচ্চা, সোনার খনি। হ্যাঁ দেখেন বল কাকে বলে নরের, মাদিও 100 100। যদি ভাল লাগে আজকে একদম ফাটাফাটি যেহেতু দিছি, কিনা দামের তো 500-700 টাকা প্রত্যেকটা কবুতরের লজে দিছি। যদি ভাল লাগে অবশ্যই সংগ্রহ করবেন, মাত্র 2000 টাকা। পায়ের ফেদার থেকে শুরু করে কবুতরের গেট আপ কোয়ালিটি, মানে একদম অসাম একটা কবুতর। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তাও আবার 24 ঘন্টার ভিতরে, কোনো সমস্যা নেই। দেখেন মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম এক রেট। দামাদামি করলে আন্তরিকভাবে দুঃখিত, একদম এক রেট, মাত্র 2000। একটা বিউটির নর আছে আফসান গ্রিজেল, নটটা নিতে পারবেন মাত্র 500 টাকা। হালকা কানি আছে, বিডিং ওকে আছে, কোনো সমস্যা নাই, মাত্র 500। যেটা আছে বলে দিব, যদি কারো ভাল লাগে এই দামে নিতে পছন্দ হয়, মন চায় অবশ্যই নেবেন। বিডিং করতে না পারলেও 500 না 1000 টাকা জরিমানা দিব। ও লাইট দেখে আরও একটু ভয় পাচ্ছে, কতটা ছটফটে দেখা যাচ্ছে। মাত্র 500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, মাত্র 500। একজোড়া গামলা সাইজের, দামড়া সাইজের, মানে একেবারে 100-এ 100। নটটা অ্যান্ডোলোজেন, মাদিটাও অ্যান্ডোলোজেন। ঘর থেকে আসা বলতে কি ব্ল্যাক আসছে, এক ঘরের বাচ্চা ছিল তো, 9 ফেদার 10 ফেদার চলে। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি থাকবে, দীর্ঘদিন দীর্ঘ সময় আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন, নিতে পারবেন। আজকে একদম মাগনা দামে, একদম আওলা বাতাসের লুঙ্গি আকাশে এই দাম দিব মাত্র 2700 টাকা। মাত্র 2700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম এক রেট। যদি কেউ বলেন যে 1 টাকা কম দেই একটু এদিক সেদিক, দয়া করে ভাই আপনার সাথে আর কোনো লেনদেন হবে না। মাত্র 2700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম এক রেট। এটা নর, এটা মাদি, একেবারে কোয়ালিটিফুল, 100 100, মাত্র 2700 টাকা। দেখেন এই একটু দেখে দিই, মাত্র 2700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এক্সট্রা কোনো ভিডিও দিতে পারবো না, এরপরে আবার করবেন, কারণ নিজের চ্যানেলে নিজে ভিডিও করে দিচ্ছি, লং টাইম ধরে দেখাচ্ছি, তারপরে আবার ভিডিও চাবেন, কাউকে কোনো ভিডিও দিতে পারবো না। এই ভিডিও দেখে নেবেন, মাত্র 2700। একজোড়া মোডানা আছে, হ্যাঁ দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি। নিজের ডিম বাচ্চা নিজে করবে, অলরেডি দুইবার ডিম বাচ্চা নেওয়া হয়েছে, এটা বলবো না নিউ এটা সেই, এগুলা রানিং কবুতর, দুইবার অলরেডি ডিম বাচ্চা হয়ে গেছে করা, এটা তৃতীয়বার চলবে, যে কোনো সময় ডিম দিবে আবার। দেখেন নটটা মাদিটা একদম 5000, ফিক্সড প্রাইস। যদি বলেন 5টা টাকা ভাই কম চলবে না, বিকাশ খরচ সহ 5000 টাকা দিতে হবে। যদি ভাল লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচ, বিকাশ খরচ প্রত্যেকটা কবুতরের জন্য দিয়ে নিতে হবে, অন্যথায় কবুতর ডেলিভারি পসিবল না। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, একদম 5000 মডার্না। একটা মাল্টেসের মাদি আছে, মল্টিংয়ে আছে, ফুলফিল একদম রানিং মাদি, নর দেওয়ার সাথে সাথে উনি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আশা করি। ভালো লাগলে সংগ্রহ করবেন, মাত্র 600 টাকা। যদি বলেন একটু কম নেন তাহলে আপনি পশ্চিম দিকে হাঁটা দেন। দাম যা বলতেছি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতর 300, ঢাকার বাইরে 500। ডেলিভারি চার্জ নিয়ে কথা বললে কবুতর নিয়ে আপনার আর যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই, একদম এক রেট মাত্র 600 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা দেখেন আর একটা মডার্নার মাদি আছে, যদি সেম কোয়ালিটির একটা নট থাকে, আমি আগের ভিডিওতে বলছি আমাকে দিতে পারবেন, আমি আপনাকে একদম সেম কোয়ালিটি হলে 5000 টাকা দিব আপনার নরের দাম। আর যদি মাদিটা নেন তাহলে ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব। যদি সেম কোয়ালিটির একটা নর থাকে, বিডিং গ্যারান্টি দেন, 5000 টাকা দিয়ে আমি কিনে নেব। যদি মাদি নিতে চান তাহলে ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব। ওপাল আরও একটা মাদি, 100 100 মাদি, কোনো কেলেম নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই। জোড়া দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে, আর ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, যেহেতু রানিং কবুতর কোনো সমস্যা নেই। একেবারে 100% কোয়ালিটিফুল কবুতর, আমি বলবো 100 100। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা, ফিক্সড প্রাইস 1500 টাকা। আজকে শৌখিন বেচবো আলুর দামে। আলু তো এখন অনেক দাম, তার চাইতেও কম দাম। দেখেন কবুতরটা দেখেন, নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম, ডিম দিবে। সর্বোচ্চ এক সপ্তাহ টাইম দিলাম, সর্বোচ্চ টাইম এক সপ্তাহ। আর দামটা যদি শোনেন কেউ পিছনের দিকে পড়ে যায় না, হ্যাঁ, কারণ আজকে যে দাম দিচ্ছি এই দামে আমার বাপের জন্ম আমি কবুতর বেশি নেই। আর যদি কেউ বেঁচে থাকে তাহলে পারা তো সে বিক্রি করতেছে, সে করবে আরও, আমি করবো না, আর আল্লাহ যদি বাঁচায় রাখে। হ্যাঁ, একদম 4000 টাকা হলে আজকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একদম ফিক্সড 4000। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একদম 4000। এখানে একটা কালো লাহোরি আছে, হ্যাঁ, এই যে ডিম নিয়ে বসে আছে ভদ্রলোকরা, দুইটা ডিম কমপ্লিট, ওই যে দুইটা ডিম।
আবার বসে গেছে, যাক আমরা নাড়াচাড়া না দিই। যদি কারো ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম নিব মাত্র 1800 টাকা, ফিক্সড প্রাইস, মানে কেনা দামে সব কবুতর বিক্রি করব, এক টাকাও আজকে লাভ নিব না। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, না লাগলে আমার কিচ্ছু করার নেই। এরপরে যদি কেউ কথা বলেন তাহলে পরে আমার কাছ থেকে কবুতর আর নেওয়ার মতো কোনো সুযোগ নেই। একদম 1800 টাকা হলে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে দুইটা মাদি আছে, একটা কোপাল লার্কের মাদি, একটা আপনার টেডির মাদি। যেই মাদিটা যার ভালো লাগে নিতে পারবেন। একেবারে সংক্ষেপে বলে দিব, মাত্র 600 টাকা পিস। দুই পিস একসাথে নিলে মাত্র 1000, দুই পিস একসাথে নিলে 1000, আর এক পিস করে নিলে মাত্র 600। একদম এক রেট। যদি দামাদামি করেন তাহলে আপনি আপনার পূবে থাকলে পশ্চিমে যান, পশ্চিমে থাকলে পূবে যান, উত্তরে থাকলে দক্ষিণে যান, দক্ষিণে থাকলে উত্তরে যান, কথা বলতে পারবেন না। ফিক্সড প্রাইস মাত্র 600 টাকা পিস। একটা লাহোরির নর আছে ডান কালারের ভিতরে, পায়ের ফেদারগুলো কেটে দেয়, এগুলো ডিম বাচ্চা করাইছি দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে 2 4 5 বার অলরেডি নিছি। মাদিটা ভেঙে বিক্রি করে ফেলাইছিলাম ভালো দামে। নটটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, নিতে পারবেন মাত্র 1200। মাত্র 1200 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। মুন্ডিয়ানের দুইটা নর আছে এখানে, একদম ফ্লোর টাচ, 100-এ 100 আছে। যদি কারো নরগুলা প্রয়োজন হয় অবশ্যই ফোন দিবেন, নিতে পারবেন। দামটা ইনশাল্লাহ বলে দিব, যতটুকু কম রাখা যায় ততটুকু কমই রাখবো। একেবারে 100-এ 100, দুইটা নর, রানিং নর, বিডিং গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি। বিডিং প্রয়োজনে দেখাই দিব। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এক পিস, এই যে এক পিস। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দুইটাই নর। মুন্ডিয়ানের একটা পেয়ার আছে, রানিং পেয়ার, মাদিটা মল্টিংয়ে আছে হালকা, আর নটটা যে কি করতেছে দেখা যাচ্ছে। আজকে দিব একদম পাগানির দামে, আওলা দামে, বাতাসে উঠাই দিব লুঙ্গি, সবাই দেখে ফেলাবো আজকে কি যে করব। দেখেন একেবারে ছোট্ট করে একটা দাম দিব, মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র 3500। দেখেন পেয়ারটা দেখেন, মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, মাত্র 3500। মাদিটা ভয় পাচ্ছে খুব। এই যে মাদিটা দেখেন, একদম ফ্লোরটা জোড়াটা ফুল বিডিং মোডে আছে, বিডিং করার জন্য পাগল, মাত্র 3500। লন আরও একটা পেয়ার দিলাম মুন্ডিয়ানের, মাদিটা মাক্সি, নটটা ব্ল্যাক, একদম গুল্লার দামে মাত্র 2500 টাকা। মুন্ডিয়ান কবুতর মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র 2500। এক পিস নিলেও 2500, দুই পিসও 2500। এটা হলো বিশেষ অফার চলবে, নিতে পারবেন মাত্র 2500 টাকায় এই পেয়ারটা। দেখেন একদম অ্যাক্টিভ শর্ট ফুটের, মাত্র 2500। একটু ঘুরে দাঁড়াও বাবু, এই যে ঘুরে দাঁড়াও একটু দেখাই দিক, মাত্র 2500। একজোড়া গোলাপ জুটির ভিতরে বোম্বাই আছে, 100 100 কোয়ালিটি আছে, মাশাল্লাহ আছে। দামটা থাকবে 50 50, মাত্র 1200। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বোম্বাই জোড়া মাত্র 1200 ফিক্সড। এক্সট্রা কোনো ভিডিও পাবেন না। এই ভিডিও দেখে পছন্দ হলে নিতে পারবেন, নাহলে দিতে পারবো না, কারণ আমার চ্যানেলে আমি নিজে ভিডিও করে দিচ্ছি, আবার এক্সট্রা কি ভিডিও দিব। মাত্র 1200। একজোড়া লোটন আছে, একা একা ভিডিও করতেছি, এখন কীভাবে লুটাবো আপনাদেরকে? আমি লুটানো ভিডিও আছে, আমি দিয়ে দিব। লুটানো ভিডিও দেখে যদি কেউ কবুতর নেন তাহলে পরে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন পায়ের লেগ থেকে শুরু করে কবুতরের চোখ, গেট আপ, কোয়ালিটি, 3500 টাকা পড়বে, দাম পড়বে 3500। হ্যাঁ, লুটাই যখন দিব তখন 3500। আর যদি লুটানো ছাড়া লুটন কেনেন তাহলে ওইটা হাটের থেকে কিনে আনবো 300 টাকাতে, বেচে লাবো 700 টাকা। আজকে এই জোড়া নিলে লাগবে 3500, লুটাই দিব 100 100, 25টা গুলি না হলে কবুতরের টাকা ফেরত, 3500 ফিক্সড নাকি? যা হোক একটু ফোন দিয়ে না, আলোচনা সবাইকে কমাই দিব, ভয় পাবেন না আপনারা। দাম চাওয়া দাম থাকলো 3500। দেখেন তো কি দেখা যায়, এটা হচ্ছিল গিয়ে পার্লারের থেকে নতুন বউ সাজায় না জিনিস। দেখেন ময়না দোবাস রানিং পেয়ার, ভাল লাগলে সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম এক রেট 2000 টাকা, বাটা রেট। ভাল লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো যাই হোক, বেশ কিছু কবুতর দেখাইছি, আজকের মতো এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি। ভাল লাগলে সর্বোপরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, নিয়মিত সেল পোস্ট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো ভাই ভালো আছি।
ভাই আজকে সকালে সকালে চলে আসছেন, ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা বাড্ডা, মধ্য বাড্ডা।
তো গতকালকে তো আমার ভিডিও দেখেই আপনি আমার কাছ থেকে 2 জোড়া কবুতরের জন্য 2000 টাকা অ্যাডভান্স করছিলেন, তো এসে আপনি কয় জোড়া নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তিন জোড়া নিয়ে গেছি।
এসে ভাই 3 জোড়া। আরও নাকি কবুতর আপনার পছন্দ ছিল, বাট নেওয়ার মতো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো ভাই আমার এখানে যে কবুতরগুলো দেখছেন টোটাল সব কবুতরগুলো কি সুস্থ সবল আছে?
না, সুস্থই আছে।
কোনো ভদ্রলোক যদি এসে আমার কাছ থেকে কবুতর ক্রয় করে সুস্থ সবল কবুতর পাবে তো?
অবশ্যই সুস্থ নিতে পারবে।
এতটুকু আস্থা এবং বিশ্বাস কি সবার প্রতি অর্জন করতে পারছি?
ভাই, মানুষের প্রতি মানুষ বিশ্বাস রাখতে হবে, বুঝলেন নাই?
যাই হোক, তো আমি কিন্তু ভাই এই যে আপনাকে যে কবুতর দিচ্ছি বা আরও 10 জনকে যে কবুতর দিচ্ছি বা কারো কাছ থেকে সংগ্রহ করছি, আমি কোনো মানুষের কাছে কখনো অসুস্থ কবুতর পাঠাই না।
হ্যাঁ
আর আমার এই খামারে যে কয় পিস কবুতর আছে ফেন্সি, এক পিস কবুতর কি আপনার কাছে মনে হচ্ছে অসুস্থ আছে?
হ্যাঁ।
আপনি যতটুকু দেখছেন আছে?
না না না,
তাহলে নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করলে সুস্থ কবুতর পাবে সবাই।
অবশ্যই।
তো আপনার বাসাটা কোথায়?
ঢাকা মধ্য বাড্ডা।
মধ্যবাড্ডা। আর মোটামুটি কথা, আপনি কবুতর জগতে কতদিন আছেন ভাইজান?
আছি প্রায় 4 বছর।
4 বছর সামা। তো কবুতর কি লাভজনক পেশা না লস প্রজেক্ট, কোনটা সঠিক বলবেন?
যদি হাই কোয়ালিটি ওগুলার একটু লাভজনক, যদি নর্মাল গুলার একটু বাচ্চা খাওয়ানো ওদের যেরকম লাভজনক।
মানে আপনি যদি গুল্লা গিরিবাজ পালেন, ও পালা আর আপনার মিথ্যে কথা কওয়া সমান সমান।
হ্যাঁ
আপনি 5 জোড়া হাই কোয়ালিটির ফেন্সি পালবেন, তার থেকে দিন শেষে আপনি একটা প্রফিট পাবেন, অন্তত পক্ষে আপনার খাবার টাকাটা উঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনি যদি মনে করেন গুল্লা গিরিবাজ কেনেন, এ দিয়ে ভাই কিছু হয়
না, এখন খাবারে মনে করেন 80-90 টাকা কেজি, খাবারের কেজি।
কেজি? আচ্ছা আচ্ছা, এ পাইলে কি ভাই গুল্লা গিরিবাজ পাইলে কি কিছু হয়? আপনি তো আগে নাকি রেসার পালতেন, রেসার ছেড়ে দিলেন কেন?
হ্যাঁ, রেসাল পারতাম আগে। রেসা সাইডে দিলাম, ইয়ে লাভ হয় না দেখে রেসা সাইডে দিলাম।
এ পাড়া আর মিথ্যে কথা কওয়া সমান সমান।
হ্যাঁ,
তো যাই হোক, তো ভাই যাই হোক, আমার কাছ থেকে তাহলে মানুষ নিঃসন্দেহে কবুতর সংগ্রহ করতে পারবে, এভাবে আপনি একটু আশ্বস্ত করছেন, তাই তো?
অবশ্যই। ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তো নেক্সট টাইম আবার আসবেন। আর দর্শককেও বলবো, যদি আমার এখান থেকে কবুতর ক্রয় করতে চান তাহলে অবশ্যই নিঃসন্দেহে নির্ভেজাল মনে।
আচ্ছা। আচ্ছা।
আর অনলাইন ডেলিভারি আপনি তো অনলাইনে নিতে চাইছিলেন, পরে আপনাকে আমন্ত্রণ করছি যে ভাই আপনি আসেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো ভাই আপনারা যারা অনলাইনে নেবেন দেশের এ প্রান্ত থেকেও প্রান্তে সবখানেই ডেলিভারি সম্ভব। আর তবে যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই খামারটা ভিজিট করবেন, আসবেন, দেখবেন। একের অধিক কবুতর আপনার সাথে বেচা কিনা হবে। এক পিস কিনলে আপনি আসলে 2 পিস নিয়ে যাবেন। এজন্য আপনাদেরকে দাওয়াত দিব, আসবেন, চা খাবেন, কথা বলবেন। তো দর্শক ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।